ব্রাহ্মণবাড়িয়ার কসবায় তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও বিশাল জনসভায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সিনিয়র সদস্য ব্রাহ্মণবাড়িয়া চার আসন কসবা আখাউড়া নির্বাচনী এলাকার সাবেক এমপি মুশফিকুর রহমান।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
রাষ্ট্র কাঠামো সংস্কারের দাবিতে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির অংশ হিসেবে কসবা উপজেলার মেহারি ইউনিয়নে অনুষ্ঠিত হল দিনব্যাপী প্রচার অভিযান ও জনসভা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত, ওনার আমলে কসবা আখাউড়া সবচেয়ে বেশি উন্নতি সাধিত হয়েছে। আমাদের সেই তুখোড় নেতা, আপনার আমার সবার ভালোবাসার নেতা, আমাদের প্রধান অতিথি জনাব মুশফিকুর রহমান সাহেব উপস্থিত আছেন। আমাদের এই কসবার সবচেয়ে জনপ্রিয় নেতা এবং সবচেয়ে সাংগঠনিক আমার অত্যন্ত শ্রদ্ধেয় জনাব জেলা বিএনপির সহসভাপতি জনাব ইলিয়াস ভাই উপস্থিত আছেন। আরেকজন খুবই জনপ্রিয় নেতা আমাদের আখাউড়ার এবং উনি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং যার নেতৃত্বে ইনশাল্লাহ জেলা বিএনপি সামনের দিকে এগিয়ে যাবে সেই নেতা আবুল মনসুর মনসুর ভাই মিশন ভাই উপস্থিত আছেন। আরো জেলা বিএনপির আমাদের দুইজন সদস্য জনাব হানিফ ভাই এবং হৃদয় মোল্লা সহ কসবা আখাউড়ার সমস্ত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার আমি আপনাদেরকে জনাব মুশফিকুর রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন গত সতেরো বছর আমাদের জনপ্রিয় নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কঠিন আন্দোলন করে এবং নির্যাতনের মুখে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম এবং খুন হয়েছে এবং আমাদের সেই নেতার নেতৃত্বে গত পাঁচই আগস্ট আমরা এই স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছি এবং সেই নেতার একত্রিশ দফা ঘোষণা হয়েছে এবং করেছেন উনি। আজকে সেই আমরা হ্যান্ডবিল বিলি করেছি এবং বিলি করবো ইনশাল্লাহ সামনেও। সেই একত্রিশ দফা যদি আপনারা সবাই পড়েন, দয়া করে আমি অনুরোধ করবো সবাই পড়বেন এবং সবাইকে একটু বোঝানোর চেষ্টা করবেন। সেই একত্রিশ দফা যদি কোনো একটা দেশের মানুষ বা সরকার মেনে চলে, সেই দেশে কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হইতে পারবে না। আমাদের নেতা ক্ষমতা আসার আগেই এখন এমন একটা সময় আমরা নিশ্চিত করে বলতে পারি আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। সেই নেতা তার একত্রিশ দফায় ঘোষণা করেছেন কোন সরকারের প্রধান সরকার প্রধান দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না। তিনি কত বড় মহানুভব মহানুভবতার পরিচয় দিয়েছেন এবং প্রত্যেকটা দফা আপনারা ইনশাল্লাহ পড়বেন, পড়লে আমাদের রাষ্ট্র কাঠামোর ভবিষ্যৎ এবং গণতন্ত্র যেভাবে যে সরকার গত সরকার নষ্ট করেছিল সেই গণতন্ত্র আমরা কিভাবে পুনরুদ্ধার করতে পারবো প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ উল্লেখ করা আছে। আপনারা জানেন যে উনি আমাদের, আমরা বিএনপি প্রতিহিংসার রাজনীতি আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও পছন্দ করেন না, আমরাও পছন্দ করি না। ওবায়দুল আমাদের ওবায়দুল কাদের বলেছিলেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতা ছাড়ে দুই লাখ কর্মী মারা যাবে। আওয়ামী লীগ তো ক্ষমতা শুধু ছাড়ে নাই, দেশ পালিয়েছে, দেশ থেকে পালিয়েছে। কসবা আখাউড়া কোনো আওয়ামী লীগের নেতা কর্মী বিএনপির কোনো নেতা কর্মী মেরে ফেলছে, উদাহরণ আছে? বিএনপি প্রতিহিংসার রাজনীতি পছন্দ করে না। কিন্তু কিন্তু আমি একটা কথা পরিষ্কার বলতে চাই যে আমাদের দলের ভিতর কিছু নতুন নেতার জন্ম হয়েছে, তারা আমাদের বিএনপির লোকদেরকে প্রতিহিংসা করে। আমাদের নেতা জনাব মুশফিকুর রহমান, ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। ওনার মতন নেতা পাওয়া কি চারটিখানি কথা? উনি ওয়ার্ল্ড ব্যাংকের যেখানে সর্বোচ্চ টাকা বাংলাদেশের, শিক্ষিত হলে হবে না, পিএইচডি হলে হবে না, পাঁচটা পাঁচটা দশটা পিএইচডি হলেও সম্ভব না, সে ওয়ার্ল্ড ব্যাংকের উনি নির্বাহী পরিচালক ছিলেন। সেই নেতা সম্পর্কে যারা মন্তব্য করে তাদেরকে কি বিএনপির কর্মী বলা যায়? আমি আপনাদেরকে সুন্দরভাবে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা প্রতিহিংসা রাজনীতি করেন না।
ওনার নেতৃত্বে আমরা একসাথে আছি, আপনারা সবাই চলে আসেন ওনার নেতৃত্বে। এবং উনি যে সিদ্ধান্ত দিবেন, উনি যদি আপনাদেরকে সিদ্ধান্ত দেন, ভালো কোনো সিদ্ধান্ত দেন, আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। বাট নেতৃত্ব, ওনার নেতৃত্বে আপনাদেরকে আসতে হবে। যদি কসবা আখাউড়ায় নেতা হতে চান, নেতৃত্ব, কারণ আত্মীয় স্বজন দিয়ে নেতা হওয়া যায় না। নেতা হতে হলে নেতার যোগ্যতা লাগে এবং সেই ধরনের কোয়ালিটি লাগবে। আমাদের মুশফিকুর রহমান সাহেবের যোগ্যতা, কোয়ালিটির কোনো কিছুর অভাব নেই। আজকে এই মুশফিকুর রহমান সাহেব উনি যদি শুধু এখন রাজি হয়েছেন, আমাদের সামনে আমাদের পাশে থাকবেন, সামনে নির্বাচন করবেন, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। ওনার মতো নেতা পাওয়া আমাদের ভাগ্যের ব্যাপার। তাই আমি সবাইকে সবাইকে আহ্বান করব যে আপনারা ভালো লোকের সাথে থাকেন। এবং বিএনপি, আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কিন্তু এখন ওনার বক্তব্য শুনেন, প্রত্যেকটা বক্তব্য কিন্তু উনি যারা ভালো লোক, যারা সমাজে জনপ্রিয়, তাদের পাশে থাকার জন্য বলেছেন। তাই আপনাদেরকে আদানের সময় আহ্বান জানাচ্ছি, আপনারা মুশফিকুর রহমান সাহেবের সাথে থাকবেন। আবারও ওনার ওনার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।